কি দে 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 দে, ধরতে পারবি? ধরতে পারবি? ধর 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 ধর। এই দে,
দে ভালো করে ধর, পড়ে যাবে নাহলে।
আমাকে দে,
কেমন দাও আমায় দাও।
দেখ গলাটা করে।
আস্তে আস্তে নামাবি। Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে। আর আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি। ফার্স্ট জানুয়ারিতে আমি সবাইকে জানাই, আমার পরিবারের সব সদস্যদের জানাই আন্তরিক শুভেচ্ছা, বড়দের জানাই অনেক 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 প্রণাম, অনেক শ্রদ্ধা। আজ আমাদের ফার্স্ট জানুয়ারি উপলক্ষে ঘরের একটা ছোট্ট করে picnic হচ্ছে, সেটা হচ্ছে দিদিদের ফার্ম হাউসে। তো এখানে বিভিন্ন গাছপালা জামাইবুড়া লাগিয়েছে, বাগানটা ঘুরে দেখাচ্ছি। বাড়ির মোটামুটি সব সদস্য এখানে আছে। এই যে টুকটাক ভিতরে রান্না চলছে, এদিকে কিছু মানুষ বসে আছে। আপাতত ফার্স্ট জানুয়ারির দিনটা, বছরের শুরুটা এইভাবেই করলাম। চলুন আপনারাও আজকের দিনটা খুব ভালো করে কাটান। আজকের ভিডিওটা তাহলে এখান থেকেই শুরু করি। চলুন আর দিদির বাগানটাকে ঘুরে দেখাই।
যেহেতু অনেকটা দেরি করে এসছি না, মানে ঘর থেকে এইটুকু আসতেই বহু দেরি হয়ে গেছে, তো সেই কারণে দিদি বললো আগে টিফিনটা খেয়ে নি। টিফিনে আছে মুড়ি, চপ, মটরশুঁটি দেখাচ্ছি। তো যাই হোক, দিদি আগে বললো যে মুড়ি টুড়ি আগে সব খেয়ে নি, তারপরে গিয়ে তুই ওই দিকগুলো ঘুরবি, যা করবি করবি, আগে খাবারটা খেয়ে নি, তার কারণ খাবারটা হয়ে গেলে তবে তো রান্নাটা ওইদিকে বসানো যাবে। তো সেই কারণে খাবারটাকে খেয়ে নিলাম।
বাবা খায়। তুমি লঙ্কা খাও না?
খাই তো,
মা খায় না?
হ্যাঁ খাই তো।
আরে ভূতের গল্প শোনা।
তুমি কি খাচ্ছ এটা?
মুড়ি, তারপরে এটা শসা, তারপরে এটা খাচ্ছি।
চপ? ওটা কি চপ খাচ্ছ?
হ্যাঁ চপ। হ্যাঁ
বেশ খাও। নিজে হাতে খাচ্ছ?
হ্যাঁ
খাও। কে মেখে দিল তোমাকে?
মাম্মা।
ও খাও। হ্যাঁ,
কোথায় মুড়ি? ও এখানে জম্পেস করে মুড়িতে রয়েছে মুড়ি, দুখানা চপ, মূলো, শসা, ধনেপাতা, মটরশুঁটি, কলাই, তার সাথে কাঁচা লঙ্কা।
জামাইবাবু চামচ আনতে গেছে। মানুষদেরকে একটু বেশি করে কাজ করতে হয়। কাকিমা এখানে সবজি কাটছে, আগের দিন রাত থেকে সব করে রাখা হয়েছে। আর মা একটু কম বয়স তো, ওই জন্য এদিক ওদিক তত্ত্বাবধান করে বেড়াচ্ছে আর জল খাচ্ছে। এই যে গাছের পরিবেশন করে এলো মা, দেখতে পাচ্ছে কোথায় মূলো কোথায় বাঁধাকপি আছে, তোলা যাবে কি না, ধনে পাতা। আর এদিকে কাকিমা স্যালাড ট্যালাড সব কেটে রেডি করে রাখছে। এই যে মা আবার বেরিয়েছে জলের বোতল হাতে নিয়ে, মানে অনেক দূরের রাস্তা তো, যেন তেষ্টা পেলেই জল ডুব ডুব করে খেতে পারে আর কি। ও কী করতে হবে মা? অনি ওটা খাবে? ও বেশ ঠিক আছে, চললো।
আর এখানে আমাদের মাস্টারমশাই রাঁধুনি টমেটোর চাটনি বসিয়েছে। মাস্টারমশাই আবার এদিকে তাকান। হ্যাঁ, মাস্টারমশাই হাতে রান্না কিন্তু ভালো বটে। তার সঙ্গে আছে দিদি, সবাই মিলে রান্না করছে, আমরা শুধু ঘুরে বেড়াচ্ছি। এই জন্যই আমাদেরকে নিয়ে আসা হয়েছে আর কি, ঘুরে বেড়ানোর জন্য। ঘুরে বেড়ানোর জন্যে।
একদিন বউদের রেস্ট,
একদিন বউদের রেস্ট। মাংসটা এই যে ম্যারিনেট করে রাখা হয়েছে সমস্ত কিছু দিয়ে। এখানে ভাত মোটামুটি
ভিডিও করে দেখাবে আমি এই করেছি, আমি ওই করেছি। নো নো, নেই হোগা, নেই হোগা,
এই যে আমাদের ফেমাস ফেসবুক
ইউটিউবার
নেই হোগা।
ব্লগার দিদি
না, আমি কিছুই নই, আমি চুনোপুটি, আমি কিচ্ছু নই, আমি চুনোপুটি। এখানে চাটনি হচ্ছে, আমি বলবো এখানে চাটনি হচ্ছে, সঞ্জয় চাটনি করছে, আমি কেটেছি, কাকিমা কেটেছে, চাটনি হচ্ছে। আমরা আনতে গেছি সবজি, কোনো সবজি নিয়ে আসে নাই, কোনো কিচ্ছু কাজ করে নাই, শুধু দালালি, ভিডিও করা, ভিডিও করা চাটনি।
পরিষ্কারের তত্ত্বাবধানে আছেন, কোথায় নোংরা আছেন, কোথায় ময়লা আছেন, বাকি আর কোথাও নেই।
এই পাতাটা একটু ধুয়ে দে না। বাট আবার নামবো।
বলো না তুমি একবার।
অকম্মা ঢেকি, এই যে অকম্মা ঢেকি। বেলা দশটার সময় এসে গপ গপ করে মুড়ি খেয়ে নেবা, কোনো কাজে নাই, কোনো কাজে নাই, ফালতু ফালতু। কেন কাঁদবে না? মায়ের বিবেক বুদ্ধি কি? একটা ফুল আছে, একটা ফুল নাই, কেন পড়বে? হ্যাঁ, সবাই ফুল দেওয়া পড়বে, আর ও এরকম পড়বে না, হবে না, চলবে না।
হ্যাঁ
তুই জুতো নিয়ে আয়, কোথা থেকে আনবি জুতো নিয়ে আয়।
হ্যাঁ,
ওই উঠেছি, আমি কি উঠেছি?
ও ফুল নাই, ওর ফুল নাই জুতোতে। হ্যাঁ ঠিকই তো, তোমার একটা ফুল রয়েছে, একটা ফুল নাই, কি হবে এরপর?
ওই জন্যই তো পরে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কান্না তো পাবেই, আমারও কান্না পাচ্ছে তোমার এই দুঃখ দেখে।
যা পিপিয়াকে সঙ্গে নিয়ে ঘরে থেকে পড়ে আসো গা।
এই দেখুন প্রচুর বাঁধাকপির গাছ এখানে লাগিয়েছে। এখানে বাঁধাকপি আছে, ওই দিকটা আছে ফুলকপি, এই এখানে আছে ফুলকপি, এই যে টমেটো, এদিকে আছে আম, চারিদিকে আম গাছ, বেল গাছ। এখানে কুমড়ো লাগিয়েছে, এখনো বেরোয়নি। এই যে পেঁপে, লিচু, লেবু, লঙ্কা গাছে এই যে লঙ্কা ধরছে ছোট ছোট, এই যে লঙ্কা, পালং শাক, পেঁপে আছে, পেয়ারা আছে। কিন্তু পেয়ারাগুলো এখানে এতটাই বাঁদরের উৎপাত যে একটা পেয়ারাও মোটামুটি ঘর পর্যন্ত পৌঁছায় না, খেলে হয়তো কাঁচাগুলোই তুলে তুলে খেতে হবে। এটা হচ্ছে অ্যাভোকাডো, জাস্ট বেরিয়েছে পাতাগুলো।
হ্যাঁ, অরুণাচলে ঘুরে এলাম, দিরাং, তাওয়াং।
আমাদের পাঁচ বছরের ছোট্ট নান্না মুন্না বাচ্চা, ওকে খাইয়ে দিতে হচ্ছে। এই যে মা খাইয়ে দিচ্ছে। না না, কোনো দিনই খেতে পারে না, আবার তার সাথে লাগে জল, মানে এটার জন্য এক বোতল জল রেডি করাই আছে। এই যে মা খাওয়াচ্ছে ছেলেকে, এই যে সুন্দর করে খাচ্ছে, কানে হেডফোন গোজা, আর যে হাতে মোবাইল।
মানে এবছর তাও একটু যেতে পারবো, পরের বার তো যেতে পারবো বলো? আর দু তিন বছর এখন চার বছর বলো, চার হ্যাঁ, মানে নাইন টেন
বাস্তবে ইনি মাধ্যমিক দেবেন সামনে বছর, এবছর নাইনে উঠেছেন, নাইন থেকে টেনে উঠবেন।
হ্যাঁ, এলে মানে ছোটখাটো, বড় যেতে পারবো।
এইটা কি, এইটা কি?
করে ফিনাইল গুলো জলে আলগা হাতে পোছা।
বেবি লুকিয়ে লুকিয়ে মিষ্টির রস খাচ্ছে।
ইনি হচ্ছেন আমার বোনের মেয়ে, অর্থাৎ বোনজি।
এই যে
গান বাজলেই শুধু ওর নাচতে ইচ্ছা করে, তবে হ্যাঁ লোক বিশেষে পিছনে ওর পিসেমশাইরা আছে বলে ওনার ঠিক জুত হচ্ছে না, ওই জন্য নাচটা ঠিক করতে পারছে না। ওনারা ওখান থেকে সরে যাবেন, তবে উনি আবার স্টেজে পারফরমেন্সটা শুরু করবেন।
রস খাবি, তারপর কি হয়েছে? সঞ্জয় বেবি রস খাবে না নাকি? তুমি আবার বেশি।
মাংসর আলু ভাজা হচ্ছে।
মানে কি? আমি আমি তো সারা জীবনে খদ্দের রে।
ঘড়ির কাঁটায় দুটো পনেরো। এখন আমরা গ্রাম অবজার্ভ করতে বেরিয়েছি, গ্রাম ঘুরে বেড়াতে বেরিয়েছি। এখানে সবাই আছে, ওই যে আগে যাচ্ছে, আমি আছি সবের পিছনে, এদিকে আমার বোন দিদি সবাই আছে। চলুন গ্রামের সৌন্দর্যটা কেমন সেটাও দেখাই। অনেকেই জানেন, তাও যখন এসেছি তখন আপনাদের সাথে শেয়ার করে দেওয়াই ভালো।
চলুন।
আজকে রোদটা আবার খুব বেশি লাগছে, শীতকালে রোদ অত লাগে না, আজকে আবার একটু বেশিই লাগছে। চলুন, এটা হচ্ছে আমাদের গ্রামের একদম শেষ প্রান্তের একটা পুকুর। এখান থেকেই প্রতি বছর দুর্গাপুজোর সময় দোলা আনা হয়, অর্থাৎ এখান থেকেই ইয়েকে কলা বউকে স্নান করিয়ে, কলা এই মিষ্টি যাস না, কলা বউকে স্নান করিয়ে নিয়ে যাওয়া হয়। এই হচ্ছে সেই পুকুর। এখানে এত ভিডিও শুট করার এত ব্যস্ত হয়ে পড়েছে সবাই মিলে, সবাই একটা করে লাইন। আর আমার এক দেওরের আছে আইফোন, তো সে বলেছে দশ টাকা করে নেবে পার ভিডিও পার ছবিতে। আর এই যে আমাদের সেলিব্রিটি স্টার দেখছেন এখন বসেছেন জল কেলি করার জন্য, ওই যে জল ছুঁড়ে দেবে বলছে।
স্টার্ট স্টার্ট। ও বাবা,
আর এই যে আমার এক বুনজি আছে, সুন্দরী বুনজি, এত কথা বলে কিন্তু সব সময় কাঁদছে। হাই বলো, বলো গুড মর্নিং ফ্রেন্ডস বলো, বলো বলো।
হাই বলো, হাই
হ্যাঁ
গুড আফটারনুন।
হ্যাঁ। আর এই যে বোন, আর এই যে আমার আইফোনের দেওর, এই যে আমার ছোট্ট কুয়া খাইয়ে দিতে হয় সেই ভাগ্নে,
এই রে, এইসব বলছে, এত ফটো তুলে দিলাম।
বান্ধবী, বান্ধবীর বর, কে কার ছবি তুলবে?
অনেক হয়েছে। এবার
কেমন রান্না হয়েছে বলো? আমি করেছি, আমি রান্না করেছি, মোটেও আমি করি নাই। শেষে এসে সবাই প্রথমে খেয়ে দাঁত খোঁচাচ্ছে। এই
পাঁচ পিস mottun, দু পিস মেটে, সেভেন পিস খেয়েছি জমিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এবারে জমিয়ে নাকি।
হ্যাঁ, আমি করেছি, আমার ভাইয়ের বউ করেছে চুই।
অনেকটাই বেলায় দেখুন হয়ে গেছে, সবাই মোটামুটি খেতে বসে গেছে। এবার আমরাও খেয়ে নিই চলুন, আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। চলুন আজকের দিনটাতে আপনারা সবাই খুব আনন্দ করে কাটান, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের শরীরে খেয়াল রাখুন এবং নিউ ইয়ারের প্রথম দিনটা খুব সুন্দরভাবে কাটান এবং মনের ইচ্ছাগুলো যেন সারা বছর পূরণ হয়। আজকের মতো এটুকুই, টাটা।